আমাদের ভাঙ্গা গাড়ি এখন চালায় কাজে যাইতেছি।
আমাদের এমনিতেই টাকার খুব ক্রাইসিস যাচ্ছে, এর মধ্যে আবার এই একটা দুর্ঘটনা। তো যাদের হুন্ডা গাড়ি আছে আমি তাদেরকে বলবো আপনারা অবশ্যই অনেক বেশি বি কেয়ারফুল থাকবেন। 2020-তে কোভিডকে কেন্দ্র করে আমার কাজের উপলক্ষে কিন্তু গাড়িটা কিনা হয়েছিল। আমাদের নতুন গাড়িটা আজকে একদম ভাঙ্গে চুরমার করে দিল। এদিকে 3-4 দিন আগে মিশু গেছে ইটালি ঘুরতে, সেখানে গিয়েও 2 দিন পরে ওর ওয়ালেট, কার্ড মার্ড সবকিছু হারাই গেছে। বিপদ একটার উপরে শুধু একটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। কিন্তু আমাদের সবার মন মেজাজ আসলে অনেক অনেক বেশি খারাপ। একটার পর একটা দুর্ঘটনা শুধু ঘটতেছে। আসলে জানি না, যখন দুর্ঘটনা ঘটে তখন একসাথেই ঘটতে থাকে, আর যখন ভালো কিছু হয় তখন সবকিছু ভালোভাবে হয়। তো গত এই 10 তারিখ আর কি থার্সডে আমার বন্ধ ছিল, আমরা একটা নতুন গাড়ি কেনার জন্য আমরা কানেক্টে গেছিলাম। সেখানে গিয়ে গাড়িটারি সবকিছু অর্ডার করে পেমেন্ট টেমেন্ট মানে মোটামুটি কিছু অ্যাডভান্স দিয়ে তারপরে বাড়িতে আসছি। মূলত আমাদের গাড়ি দরকার খুবই ইমার্জেন্সি, কারণ মিশু একটা নতুন জবে ঢুকবে মে মাসের 18 তারিখ থেকে। তো মিশুর সেই জবটাতে আবার গাড়ির রিকোয়ারমেন্ট, আর কারণ গাড়ি দিয়ে ওর বিভিন্ন ক্লায়েন্টদের বাসায় যাইতে হবে আর কি। ও যেহেতু সাইকোলজি নিয়ে পড়াশোনা করছে, এই জন্য ওর জবটা সাইকোলজি বিষয়ক, এটা হলো চাইল্ড প্রোটেক্টিভ স্পেশালিস্ট। তো ওকে দেখা যাবে বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় পেশেন্ট দিবে, সেখানে যাইতে হবে, গিয়ে সব ইনফরমেশন নিতে হবে, ডাটা কালেকশন করতে হবে। এই জন্য ওর গাড়ির একটা প্রয়োজন। তো আমরা পুরাতন গাড়ি খুঁজছিলাম কিন্তু পাই নাই। লাস্টে ভাবলাম যে যেহেতু আমাদের ছোট গাড়ি, বড় একটা গাড়ি কিনি আর আমাদের গাড়িটা ওকে দিয়ে দিই, সেজন্য মূলত নতুন গাড়ি কিনা। ওই যে বলে না, কারোর শখ আর কারো হলো প্রয়োজন। এই মুহূর্তে টাকা টুকার অবস্থা খুব খারাপ, এর মধ্যেও কিছু টাকা দিয়ে আমরা গাড়িটা কিনতেছি, বাকিটা প্রতি মাসে মাসে দিব। তো গাড়ির সবকিছু টাকা টুকা মানে কথাবার্তা ফাইনাল করে আমরা গাড়ি অর্ডার করে আসছি। আইসা হলো স্টার্লিং এ আসলাম, যেহেতু আমরা সকালে 9টা 9:30টার দিকে বের হয়েছিলাম, তো অ্যারাউন্ড 2টার দিকে আবার চলে আসছি আর কি। তো স্টার্লিং এ আইসা একটু খাওয়া দাওয়া করলাম, কারণ দুইজনের অনেক খিদা লাগছে। এটা আর কি বাঙালি রেস্টুরেন্ট, তো সবসময় আমরা হলো আমাদের নর্মাল খাবার দাবারই খাই, কারণ মাছ মাংস এগুলো খাইতে আসলে ভালো লাগে না। তো পরের দিন আমরা
গাড়িটা নিয়ে আমাদের বাসার সামনে ড্রাইভওয়েতে যে গাড়ি ঢুকায়, রাস্তার স্ট্রিটের মধ্যে গাড়িটা পার্ক করে ঘুমাইছি। তো সকালবেলা আমার হাজবেন্ড উঠছে, নিশাতকে স্কুলে দিবে, উঠে দেখে কি অবস্থা।
গতকাল রাত্রে আমাদের ঘরের সামনে গাড়িটা পার্ক করে রাখছে। এই তো গাড়ি, এই তো বাসা। আর গাড়ি সকালবেলা নামাজ পড়তে উঠছে, উঠটা নিশাত হইলো স্কুলে দিতে যাবে, আয়সা দেখে কি দেখেন গাড়ির লক ভাঙ্গা।
এই যে স্টিয়ারিং এর মাঝখানে এরকম এইচ লেখা, যেটা হর্ন দেয়, তারপরে সেন্সর আর এয়ার ব্যাগ, এটা খুলে নিয়ে গেছে।
হ্যাঁ, নিয়ে গেছে। এটা কোনো কথা হইলো? মানে হুন্ডার গাড়িগুলা বিশাল চুরি হইতেছে ইদানিং। হুন্ডার গাড়ির যত পার্টস আছে, যত কিছু আছে, তো এই যে আমাদের এটা নিয়ে গেছে, এই যে ভাঙ্গে টাঙ্গে এখানে লকটা যে ভাঙছে, ভাঙ্গে কি অবস্থা করছে। তো নিউ ইয়র্কের কি যে একটা খারাপ অবস্থা, বইলার লাভ নাই।
ঘটনা হলো লাস্ট কত মাস ধরে জানি এই হুন্ডা গাড়ির যত কিছু আছে সবকিছু খালি এরকম চুরি হইতেছে। এরকম এয়ারব্যাগ খুলে নিয়ে যায়, চাকা খুলে নিয়ে যায়, গ্লাস খুলে নিয়ে যায়, কারণ এগুলা অনেক বেশি এক্সপেন্সিভ এই মুহূর্তে। আর এগুলো আসলে বিশেষ করে আগে এত বেশি সমস্যা ছিল না, যখন এই যে বর্ডার ক্রস করে গত সরকারের আমলে যে কতগুলো মানুষ ঢুকেছে, তো ওরা আসার পরে দেখা যায় কোনো কাজ কাম নাই এখানে, ওদের কাগজপত্র নাই, কিছু নাই। তো এই জন্য আসলে আমেরিকাতে বা নিউ ইয়র্ক সিটিতে বেশি এরকম চুরি ডাকাতিটা বাইরে গেছে।
অনেকে হয়তো বলতে পারে যে ব্রঙ্কস, হয়তো ব্রঙ্কসে চুরি হয় বা অন্য জায়গায় চুরি হয় না। আসলে এটা শুধু ব্রঙ্কস বলে কথা না, all over the New York সব জায়গায় কিন্তু এরকম গাড়ির বিভিন্ন জিনিসপাতি চুরি হইতেছে, যেটা অনেক দুঃখজনক। আর আমাদের বাসায় কিন্তু এই যে কর্নারে একটা ক্যামেরা আছে, ওইদিকেও কিন্তু আরেকটা ক্যামেরা আছে, কিন্তু ক্যামেরা থেকেও আসলে কোনো লাভ নাই। কারণ হলো কি, ক্যামেরায় যদি রেকর্ড দেওয়া হয় পুলিশকে, পুলিশে কখনোই ধরতে পারে না। আর যারা আসে তারা কিন্তু মুখ টুক ঢেকে আসে, বোঝা যায় না।
তো তখন ছিল অ্যারাউন্ড 7টার মতো আর কি সময়। তো আমার হাজব্যান্ড পরে পুলিশ কল দিছে, পুলিশ আইসা দেখতেছিল যে কি হয়েছে। তো পরে ওরা একটা ফর্ম দিল ফিল আপ করার জন্য, জাস্ট একটা কেস ফাইল করার কি, কিন্তু এটা করে আসলে কোনো লাভ নাই। তারপরে অ্যাজ এ ফর্মালিটি এটা পরে আমরা ফিল আপ করে ওদেরকে দিলাম। আর আমার হাজব্যান্ড আসলে বলতেছিল যে একটা লক কিনবে, লক কিনবে অনেকদিন ধরে, কিন্তু অলসতা করে কিনে নাই। আমরা আমাদের গাড়িটা কিনছি 2020-তে, সেই থেকে এই পর্যন্ত আল্লাহ দিলে আমাদের গাড়িতে এমন কোনো সমস্যা হয় না, হয়তো হালকা টালকা একটু ক্রাশ লাগছে, কখনই এরকম কোনো চুরির সম্মুখীন হয় নাই। গাড়ি বাসার সামনে ফালায় রাখি, গাড়ি ড্রাইভের ভিতরে রাখি, কিন্তু এইবার এই দুর্ঘটনা হলো যেটা মেনে নেওয়ার মতো না। আসলে কার কখন কপালে বিপদ আসে সেটা আসলে কেউই বলতে পারে না। আমাদের এমনিতেই টাকার খুব ক্রাইসিস যাচ্ছে, এর মধ্যে আবার এই একটা দুর্ঘটনা ঘটলো, এখন আবার কতগুলো টাকা লাগবো, প্লাস আমার হাজব্যান্ডের কাজ কাম বন্ধ। ভাগ্যিস যে স্টিয়ারিংটা চলে, এখনো গাড়িটা চালাতে পারে, সেজন্য অনেকটাই বেঁচে গেছি। কারণ আমি কাজে যেতে হলে প্রতিদিন আমার যাওয়া আসা প্রায় 50 থেকে 60 ডলার চলে যাবে যদি উবারে যাই আর কি। প্রথমে আমার হাজব্যান্ড মনে করছিল যে গাড়ি হয়তো চলবেই না, পরে পুলিশ আসার পরে যখন গাড়ি স্টার্ট করছে তখন দেখতেছে যে হুইলটা ঘুরতেছে, গাড়ি চালাইতে পারতেছে কিন্তু হর্ন দিতে পারতেছে না আর কি, আর দরজাটা আর ভালো করে লক হচ্ছে না লকটা ভেঙে যাওয়ার কারণে। তো আমাদের পার্সোনাল টুকিটাকি কাজগুলো আমরা করতে পারতেছি, কিন্তু সে যে গাড়ি যে চালাবে, উবারের যে গাড়ি বা অ্যাপসের যে গাড়ি চালাবে সেটা এখন আপাতত চালাইতে পারতেছে না। আর সকালবেলা আমি তখন ইয়াতে দেখছিলাম, উবারে ঢুকে দেখি আমার কাজে যাওয়ার জন্য যখন আমি অ্যাড্রেস দিছি $37, $35 এরকম চাচ্ছে। আসলে সকালবেলা রেটটা অনেক হাই থাকে। তো যাই হোক, পুলিশ আসার কারণে যখন জানতে পারলাম যে গাড়িটা আমরা চালাতে পারছি, তারপরে এই গাড়ি চালাই আমাকে কাজে ড্রপ দিল।
আমাদের প্রথম দুর্ঘটনা কিন্তু শুরু হয় মিশুকে দিয়ে। মিশু আরো 3-4 দিন আগে ইটালি ঘুরতে গেছে। ইটালি ঘুরতে গিয়ে ও প্রথম 2 দিন ভালোই ঘুরছিল। 3 নম্বর দিন বিকালবেলা বাইরে গেছিল আইসক্রিম কেনার জন্য। তো আমার এক ভাগ্না আছে ইটালি থাকে, অনেকে হয়তো চিনেন যারা আমার ভিডিও দেখেন দেশে, জসিম। তো জসিম হলো না করছে যে মিশু তুমি একা একা বের হয় না, তো ও মাতাব্বরি করে একা একা বের হয়েছে আইসক্রিম কিনতে। কিনে ওর ছোট্ট একটা ওয়ালেট আছে, ওটা ব্যাগের পকেটে রাখছিল। ও ছিল তখন রোম শহরে আর কি। পরে ওর ব্যাগটা কেউ একজন নিয়ে গেছে পকেট মার। তো পরবর্তীতে জানতে পারছি যে ইটালিতে নাকি অনেক রকমের পকেট মার আছে, যারা এরকম মানে বাংলাদেশের মতো একদম বাংলাদেশের যেমন গুলিস্তান ওইরকম ভাবে হলো সবকিছু নিয়ে যায় চুরি করে, পকেট মেরে কেউ বুঝতেই পারে না। ওর ওয়ালেটের মধ্যে $600 ছিল, প্লাস ওর ব্যাংক কার্ড ছিল, ক্রেডিট কার্ড ডেবিট কার্ড দুইটাই ছিল। পরবর্তীতে ও হলো ফোন দিয়ে কল দিয়ে এগুলো সব বন্ধ করে টাকা তো হারা গেছে, সেটা তো আর পাবেই না। পরে ওর ফোনে আবার অ্যাপেল পে ছিল, সেই অ্যাপেল পে দিয়ে আর কি আপাতত কাজ করতেছিল, যেহেতু ও ইউরো ডলার বানা নিতে পারে না, কারণ এনাফ সময় ছিল না। যাই হোক, তো প্রথমে ও টাকাটা হারাইছে, তারপরে আমাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এটার কারণে আমাদের দেখা গেছে প্রায় 2,500 থেকে 2,500 বা 2600 টাকার মতো লাগবে শুধু ঠিক করার জন্য। তারপরে আমার হাজবেন্ড পুরো এক সপ্তাহ কাজ করতে পারতেছে না, এদিকে অনেক লস, তো সবকিছু মিলে লসের উপরে লস, বিপদের উপরে বিপদ।
আমরা ছোটবেলায় একটা কথা শুনছি দাদুর কাছ থেকে, বলতো যে জানের উপর দিয়ে বিপদ আসে, মালের উপর দিয়ে চলে যায়। তো এরকমই হয়তো আমাদের সাথে কিছু একটা ঘটছে, হয়তো এর থেকে বড় কোনো একটা দুর্ঘটনাও ঘটতে পারতো, অথবা আমাদের গাড়ির চাকাগুলো যদি নিয়ে যেত সেটাও হইতে পারতো। কারণ গাড়ির চাকা কিন্তু খুলে দেখছি একটা গাড়ি চারোটা চাকাই নিয়ে গেছে, আর নিচে লাইক ইট বা মিল কেস এরকম কিছু একটা দিয়ে রাখে আর কি, এগুলো নিয়ে যায়। তো যাদের হুন্ডা গাড়ি আছে আমি তাদেরকে বলবো আপনারা অবশ্যই অনেক বেশি বি কেয়ারফুল থাকবেন, যতটা সম্ভব গাড়িকে লক করে রাখবেন, যাতে গাড়ি ধরলেই বা গাড়ি টাচ করলে যাতে শব্দ আসে। এরকম কি যেন একটা কিনতে পাওয়া যায় যেটা গাড়ির ভিতরে রাখলে কেউ যদি গাড়ি টাচ করে তাহলে কিন্তু শব্দ হইতে থাকে আর কি, হর্ন বাজতে থাকে। আর হলো যে গাড়ির যে স্টিয়ারিংটা আছে এটার মধ্যে লক যে কিনতে পাওয়া যায় অবশ্যই সেই লক দিয়ে রাখবেন, কারণ হুন্ডার এই অরিজিনাল জিনিসগুলো শোরুমে কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ, আর বাইরে থেকে যেগুলো কিনা হয় সেগুলো আসলে অরিজিনাল না, তো সেগুলো আসলে না লাগানোই ভালো। আমাদের গাড়িটা এই 20 সাল থেকে এই পর্যন্ত কিন্তু আমরা এই হুন্ডার যে শোরুম এখান থেকে আমার হাজব্যান্ড সার্ভিসিং করে, যত টাকা আসে সেটাই কিন্তু দেয়। আমাদের গাড়িটা 5 বছর হওয়া সত্ত্বেও এখন অনেক সুন্দর আছে, একদম ভালো নতুনের মতো। আমার হাজব্যান্ড গাড়িটাকে খুব বেশি যত্ন করে। যারা আসলে এই ন্যাক্কারজনক কাজটা করছে সেটা কিন্তু আমাদের আশেপাশের কেউ অবশ্যই না, কেউ হয়তো আমাদের গাড়িটাকে দূর থেকে টার্গেট করছে, তারপরে এই ঘটনাটা ঘটাইছে, কারণ আমাদের আশেপাশের নেইবারহুড কিন্তু অনেক ভালো। তো যাই হোক, এই তো ছিল আমার আজকের ভিডিও। সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আমাদের ভাঙ্গা গাড়ি এখন চালায় কাজে যাইতেছি। এরকম কত
গাড়িটা আবার ঠিক করতে দিব আমরা আগামী থার্সডে। তো গাড়িটা ঠিক করার পর আবার আপনাদেরকে দেখাবো আর কি। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন।
আমি কিন্তু সবসময় আমার হাজব্যান্ডকে বলি গাড়িটা ড্রাইভের ভিতরে রাখতে, সে খালি বাইরে রাখে। বাইরে রাখার কারণে মনে হইতেছে গাড়িটা চুরি হয়েছে। আমার কাছে মনে হয়েছে ভিতরে রাখলে হয়তো চুরিটা নাও হইতে পারত।